আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে পড়ছি এই যে শাহিন মামা, ঠিক আছে, শাহিন মামা। এটা 7 নং ওয়ার্ডে আমবাগিচা পানি ট্যাঙ্কির সামনে শাহিন মামা। মামা ঝালমুড়িটা খুবই বিখ্যাত। চলুন আমরা ভিতরে যা দেখি। আসসালামু আলাইকুম মামা, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? ও মামা মুড়ি নিয়ে ব্যস্ত, বানানো শেষ, এখন দিবে, বিক্রি হবে। প্রতিদিন বাবুরা নিয়ে যায়। এই শোনো না, থাক, পোলাবান মানুষ। প্রতিদিন কি মুড়ি খাও? শরম পাও? ঠিক আছে, থাক। এই যে মামার ফুচকা টক, মামার এই টকটা বিখ্যাত আছে, মানে বিখ্যাত বলতে করা একটা টক, ওয়ান পিস। শীতের দিন মামা বেচাকিনি কি অবস্থা?
বেচা কম।
কম না?
তোমার টাকা লজ্জা না না দেওয়ার কথা বলতে পারি গেছি গা। চালো দে।